নমস্কার, আমি doctor B Mishra, consultant homeopathic general physician, Healthy Life YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। সবার সুস্থ ও সুদীর্ঘ জীবন কামনা করে আজকে উপস্থাপন করতে চলেছি আজকের আলোচ্য বিষয় হেয়ার ফল বা হেয়ার লস, চুল পড়া। কথায় আছে, শাড়িতেই নারী কেশেতেই বেশ। চুল হচ্ছে আমাদের সৌন্দর্য বৃদ্ধি করে, চুল আমাদের গেট আপকে চেঞ্জ করে। যে যে কারণে চুল পড়ে, হেয়ার ফল হয়, সেই কারণগুলো আপনাদের সামনে এক্সপ্লেনেশন করছি এবং তার সাথে হোমিওপ্যাথিতে কী কী মেডিসিন প্রয়োগ করলে এক মাসের মধ্যে চুল পড়া বন্ধ হবে সেগুলো ডিসকাশন করছি। তাহলে প্রথমেই বলি যে যে কারণে চুল পড়ে। এক নম্বর পয়েন্ট হচ্ছে হেরিডিটি, জেনেটিক বা জিনগত কারণে, অর্থাৎ বংশগত কারণে চুল পড়ে। মেলানিন পিগমেন্ট নামক রঞ্জক পদার্থের অধিক ক্ষরণের ফলে চুল পড়ে। আমাদের যে স্ক্যাল্প, মাথায় স্ক্যাল্প আছে, স্ক্যাল্পে যে ঘর্মগ্রন্থি আছে সিবাম, অধিক পরিমাণে ঘামের ফলে এবং ব্যাকটেরিয়াল ইনফেকশনের কারণে চুল পড়ে। অপুষ্টির কারণে চুল পড়ে, সেই সঙ্গে অতিরিক্ত টেনশান, ফ্রাস্ট্রেশন এবং ডিপ্রেশন, অ্যাংজাইটির কারণেও চুল পড়ে। যারা দীর্ঘদিন ক্যান্সার রোগে ভুগছেন, কেমোথেরাপির ফলে চুল পড়ে। সন্তান প্রসবের পরেও অনেকের চুল পড়ে। অতিরিক্ত দুর্বলতার কারণে, অধিক দিন রোগ শোকে ভুগলে তার কারণেও চুল পড়ে থাকে। তাহলে কিভাবে চুল পড়া বন্ধ করব, হেয়ার ফল, হেয়ার লস থেকে কিভাবে পরিত্রাণ পাওয়া যায় সে বিষয়ে পুঙ্খানুপুঙ্খভাবে বলছি। হোমিওপ্যাথিতে বেশ কতগুলো মেডিসিন যদি প্রয়োগ করে থাকেন, এক মাসের মধ্যে চুল পড়া বন্ধ হবে এবং নতুন চুল গজাবে। প্রথম যে মেডিসিনটির কথা বলবো, নেট্রাম মিওর টু হান্ড্রেড প্রোটেন্সি, সকাল সন্ধ্যা তিন ফোঁটা করে খাবেন, বেশ কয়েকদিন খেয়ে যাবেন। তার সাথে সেলেনিয়াম ওয়ান এম প্রোটেন্সি দশ দিন ছাড়া এমটি স্টোমাকে, খালি পেটে সকালে চার ফোঁটা খাবেন, অর্থাৎ মাসে তিনবার খাবেন দশ দিন ছাড়া। এরপর একটা মাদার টিংচারের কম্বিনেশন বলবো, দারুণ। এই মেডিসিনটা যদি তৈরি করা হয়, এই মাদার টিংচারটা চুলের রুটে রুটে মাখবেন। সেটি হচ্ছে আমলকি মাদার টিংচার কুড়ি এম এল নেবেন, আর্নিকা মাদার টিংচার কুড়ি এম এল নেবেন এবং জ্যাবরন্ডি মাদার টিংচার কুড়ি এম এল, হয়ে গেল ষাট এম এল।
এবার ফ্রেশ নারিকেল তেল, অর্থাৎ সেন্টবিহীন নারিকেল তেল সিক্সটি এম এল নেবেন, তার মধ্যে মিশিয়ে স্নানের পরে চুলের গোড়ায় রুটে রুটে মাখবেন বা রাতেও মাখতে পারেন। দেখবেন এক মাসের মধ্যে চুল পড়া বন্ধ হবে এবং নতুন চুল গজাবে। নমস্কার, ভালো থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে, আমার উপদেশ যদি কাজে লাগে, তাহলে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন।